You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
সাথে হচ্ছে তুষুন নাহার রয়েছে মিরপুর ১ থেকে। অপুদি তোমাকে অনেক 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 ভালোবাসা আর ঈদের শুভেচ্ছা।
Thank you.
Alright, নদী রয়েছে বিক্রমপুর থেকে। আচ্ছা, I love you Abraham, আপনি তোমাদের চাইতে কিন্তু জয় বড় সুপারস্টার।
<laughs>
আচ্ছা, এই এসএমএসটার রিপ্লাই একটু শুনতে চাই।
জয়?
হুম
<laughs>
আমার কাছে মনে হয় যে একজন মায়ের কাছে তার সন্তান অনেক বড় সুপারস্টার। আমি জানি না আপনি অপুদি ব্যাপারটা কিভাবে দেখছেন।
অ্যাকচুয়ালি কি বলবো, আমি যখন ফার্স্ট ওকে আমার কোলে দিলেন, তখন তো আমি ঠিক মতো বসতে পারি না। ইনফ্যাক্ট আমি ওকে ধরতেও পারিনি, বাট কোলে দেওয়া হয়েছে আমাকে আরেকজনকে হেল্প নিয়ে।
হুম হুম হুম
তো ওই সময় যে আমার ফিলিংস বা রিয়েলাইজেশনটা, এটা আমি সত্যিই শেয়ার করতে পারবো না। যারা যারা মম হয়েছে হয়তো বা তারা বুঝতে পারবে
হুম
হুম হুম হুম
আমার চিন্তাধারাটা।
হুম
সুপারস্টার তো আসলে দর্শক বানায় ডেফিনেটলি। আমার ছেলে যেহেতু সবার অনেক প্রিয় এবং পছন্দের,
অবশ্যই।
স্টার তো অবশ্যই, সুপারটা বলতে পারবো না, বাট স্টার, ও আকাশের তারা, যে সবাই ওকে দেখতে চায়, এটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে।
হুম হুম এবং আমিও কিন্তু অফ এয়ারে বলছিলাম যে আমরা সবাই আসলে কথা বলছিলাম যে অপুদি যদি বেবিটাকে নিয়ে আসতো, আচ্ছা একটু দেখতে পারতাম, একটু আদর করতে পারতাম।
আসলে আমি এই রোজার মধ্যে অনেক প্রোগ্রামে গিয়েছি, ওরা প্রত্যেকটা মানুষ এক্সপেকটেশন করেছে যে আমি জয়কে নিয়ে যাব।
হুম হুম হুম।
এটা একজন মা হিসেবে যে কি ভালো লাগা, আমি সত্যি এটা কোন ভাষা বা কোন ল্যাঙ্গুয়েজ দিয়ে বলে আমার জানা নেই।
এটা হ্যাঁ। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো কিছু বন্ধু আছে, যেমন আমাদেরকে লিখেছে রোহান, লিখেছে রোহান বলেছে অপুদির মুভি, অর্থাৎ অপুদিকে আমরা আজীবন চাই তার কাজের মাধ্যমে।
ইনশাআল্লাহ, প্লিজ এই একটি মাত্র কথা আমাকে ভীষণ ছুঁয়ে গেল যে আসলে আমাকে কাজের মধ্যে অনেকে দেখতে চায়, এটা আমি বুঝি। যার কারণে আমার কাছে মনে হয় আমি সবসময় বলে এসেছি আমার পরিবার দুটো, একটা হচ্ছে সিনেমা পরিবার, একটা আমার ব্যক্তি জীবনের পরিবার।
হুম হুম।
তো আমি সিনেমাকে তো টানা অনেকটা সময় দিয়েছি, মাঝখানে যে 1.5টা বছর আমি ছিলাম না, সেটা আমার ব্যক্তি জীবনের পরিবার ছিল। বাট এখন এসে কি আবার হলো, আমি আবার আমার যে পুরনো পরিবার তাদের সাথে আবার মিশে যাওয়ার চেষ্টা করছি।
অলরাইট, আর ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমাদের সাথে তুষার জয়েন করেছিল যে আচ্ছা অপুদি, আমরা ভাবছিলাম যে আজকে আমরা ফেসবুক লাইভে হয়তো আব্রাহামকেও দেখতে পাবো। আচ্ছা আচ্ছা, আর একটা কথা একটু জানাতে চাই, আপনারা কিন্তু চাইলে আমাদের যারা এখন শুনছেন, শোনার সাথে সাথে কিন্তু আপনি আমাদেরকে দেখতেও পারেন। অবশ্যই দেখতে হলে আমাদের ফেসবুক পেজে চলে যেতে হবে www.facebook.com/amar88.4fm। Alright, আর আরো বেশ কিছু SMS রয়েছে। আচ্ছা, SMS গুলোতে পরে যাই আমরা আবার।
পরে যাই, তবে তার আগে একটু জানতে চাই অপুদি, হয়তো বাংলাদেশের মানুষ বাঙালি হিসেবে আমরা আপনাকে একভাবে দেখছি, যখন আপনি বাইরে যাচ্ছেন তখন প্রবাসীদের যে ভালোবাসাটা হয় না যে হয়তো আপনি গাড়ি করে যাচ্ছেন, হয়তো দেখা,
হ্যাঁ, হুম হুম হুম।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম এক্সপিরিয়েন্স অনেক আছে।
এটা আমি একটু শুনতে চাচ্ছি।
তার মধ্যে একটা সবচেয়ে বড় এক্সপেরিয়েন্স, মানে এক্সপেক্ট করার মতো না একটা এক্সপিরিয়েন্স, সেটা হচ্ছে যে আমি কাতারের শোতে গিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা।
আমি শাকিব আমরা একটা শোতে গিয়েছিলাম।
আচ্ছা।
তো ওই শোতে গিয়ে আমরা জাস্ট শো হয় কি, আগের দিন আমরা সবাই মিলে যাই, পরের দিন হয়তো রাত্রেবেলা শোটা থাকে, দেন পরের দিন আমরা সকালে চলে আসি। তো শাকিব ওই দিন আমার আফটার আমার যেহেতু হাজব্যান্ড ওয়াইফ, তো শাকিব আমাকে বললো যে কাতারটা তো অনেক ভালো লাগলো, চলো আর একটা দিন বেশি থেকে যাই। তো আমরা তখন শো অ্যারেঞ্জারদেরকে বললাম যে শাকিব একটু নাটক করলো যে আমার শরীরটা অনেক খারাপ, আমি তো যেতে পারবো না। তো আমি বললাম যে শাকিব যাবেন, ওকে একা রেখে আমাদেরকে যাওয়াটা ঠিক হবে, আমি যাবো না, আমিও থাকি।
হুম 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 হুম।
হুম হুম হুম।
যাক, এটা আমাদের একটা মানে মেকি একটা সিচুয়েশন ছিল।
ওকে।
তো পরে অ্যারেঞ্জাররা বলেছে হ্যাঁ ভাই অনেক অসুস্থ, তাহলে আমরা আপনারা থাকেন, আমি আপনাদের টিকিটটা ওপেন করে রাখছি, আপনারা তাহলে ঠিক মতো চলে এসে, যেহেতু টিকিটের একটা ব্যাপার থাকে।
আচ্ছা।
তো আমরা একদিন বেশি থাকলাম। তো একদিন বেশি যেটা কেন থাকা হলো যে কাতার শহরটা আমরা ঘুরে দেখবো, এই জন্যই থাকা।
হুম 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 হুম।
তো আমরা ওইখানে জানি যে গোল্ডের দোকান আছে ওইখানে, গোল্ডের মানে কাতারে একটা গোল্ড একটা মার্কেট আছে।
হুম হুম হুম।
তো আমি শাকিবকে বললাম যে এখানে আসছি, আমি আমার শাশুড়ির জন্য একটা মালা নিতে চাইলাম, যে ফার্স্ট টাইম আসলাম, আমাকে তাহলে একটা মালা নিয়ে দাও।
আচ্ছা।
আর তখন নিউলি আর কি আমার বাবা মারা গেছেন, আমার বাবা মারা যাওয়া হয়ে গেছে প্রায় 3 বছর।
হুম হুম হুম
আচ্ছা।
তো তখন বাবা মাত্র মারা গেছেন, তো মা তো সবসময় শাখা সিঁদুর পরতেন, ওটা দেখে অভ্যস্ত।
হুম।
হঠাৎ করে খালি হাত আমার কাছে খুব খারাপ লাগছিল। তাই আমি শাকিবকে বললাম যে এই গোল মার্কেট যেতে আসছি, তুমি একটা আমার জন্য মালা নাও, আর আমি মার জন্য একটা হাতে চুড়ি নিয়ে নিই সুন্দর দেখে।
হুম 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 হুম।
তো বললো যে ঠিক আছে। তো তখন আমরা মার্কেটে গেছি আমি আর শাকিব। তো শাকিব আবার হয়েছে একজন ওরকম সোবার লাগে, হ্যাঁ
এটা খুব বড় একটা বিষয়, এটা খুব বড় একটা বিষয়।
অবশ্যই অবশ্যই।
আপনাকে সোবার এবং সফিস্টিকেটেড লাগে। আমি thank you ভাইয়া, এটাই তো আমার জব। আমি অ্যাকচুয়ালি কাজ করছি কেন, এই যে আপনার মুখ থেকে এই কথাগুলো শোনার জন্য কাজ করছি। আর একটু এগোলাম, আর 2-3 জন এরকম করতে করতে 6-7 জন। এবার দেখ 6-7 জন না, দুজন খুব মানে ওরা একটু যেন চিপ চিপ করে বলছে, আমি বুঝতে পারলাম না।
হুম হুম
এবার বলে যে আপু আপনারা তো রোটানাতে উঠেছেন, কালকে কখন যাচ্ছেন? আমি বললাম কালকে তো ভাইয়া আমাদের সকালে ফ্লাইটে যেতে হবে।
হুম হুম
তো বলে যে আপু রাত্রে আপনারা হোটেলে যাবেন কখন?
হুম
আমি আমাদের যেতে যেতে মনে হয় 10টা বেজে যাবে, যেহেতু ঘুরবো আর একটু শপিং করবো, এখন তো জাস্ট দুপুরবেলা।
হুম হুম হুম।
বললো আচ্ছা ঠিক আছে। জাস্ট ওইখানে দেখা টাকা হলো, অনেকে ফুল টুল দিলেন, ওখানকার আবার কিছু কিছু ফুড আছে, অনেকে ফুড আমার জন্য নিয়ে আসলেন দিলেন, ভালো কথা, শেষ টেস।
হুম হুম।
পর আমি ওগুলো যেগুলো কেনার পর শাকিবকে ফোন করলাম, ও বললো যে তাহলে আমি তো হোটেলের কাছাকাছি চলে আসছি, তোমার জন্য গাড়ি রাখা আছে, তুমি গাড়ি নিয়ে চলে আসো।
আচ্ছা।
আর আমার সাথে একটা লোকও ছিল অবশ্য অর্গানাইজারদের। তো পরে ওদের সাথে আমি হোটেলে গেলাম। তখন হোটেলে গিয়ে এরকম সন্ধ্যার পর পর আবার খাবো, তা আমার ভালো লাগছিল না, আমি শুয়ে আছি। রাত্রি 10টার দিকে আমাকে ইন্টারকম করা হলো আমার রুমে যে এরকম হচ্ছে কয়েকজন ছেলে পেলে আসছে, আপু আপনাকে আসতে হবে নিচে।
হুম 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 হুম। আচ্ছা।
আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো আমি নিচে গেলাম, নিচে গিয়ে দেখি কি ওই যে সাতজনের সাথে দেখা হয়েছিল তারা, তো আমি সারপ্রাইজ হয়েছি, আপনারা বলছে, আমি বলছি, হ্যাঁ আমি তো কালকে সকালে যাবো, এই জন্য আপনাকে বাই বলতে আসলাম আপু।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা।
এরপর দেখি ওনাদের হাতে একটা গিফটের বক্স, মানে 2-3টা গিফট বক্স, কারো কাছে কম্বল, ইনফ্যাক্ট এইসব মানে মিডল ইস্টে গেলে তো অনেকে কম্বলটা পছন্দ করে, কারণ ওটা অনেক ভালো পাওয়া যায় কম্বল, কারো কাছে ড্রেস, কারো কাছে হচ্ছে কি ওইখানকার খেজুর, তারপরে হ্যাঁ যেটা মানে যেটা বেস্ট আর কি
গিফট। হুম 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 হুম। যে যেটা ভালো মনে করেছে, বেস্ট,
Right,
ওরা
হ্যাঁ বেস্ট
right.
জানে এরকম।
মনে করেছে।
তো চারজন মিলে আমাকে একটা ঘড়ি গিফট করেছে, ডায়মন্ডের ঘড়ি, যেটার দাম হচ্ছে কি প্রায় 2.5 লাখ টাকা থেকে 3 লাখ টাকা।
ওয়াও।
ওকে.
আচ্ছা।
তো ওইটা যখন করেছে, আর বাকি যে তিনজনের হাতে আমি দেখলাম খেজুর, কম্বল, খেজুর দুজনের কাছে ছিল, কম্বল ছিল, এই হচ্ছে সাতজন।
হুম হুম
তা আমি বললাম মানে আমি জাস্ট ওখানে কাতারের অ্যামাউন্টটা দেখলাম যে প্রায় হচ্ছে গিয়ে 97 কাতারিয়ান,
আচ্ছা।
হুম হুম হুম।
তার মানে বাংলা টাকা প্রায় 2 লাখ 2.5 লাখ টাকার মতো।
হুম হুম হুম
আচ্ছা।
তো আমি বললাম এটা কি করলেন আপনারা, কেন এটা করতে গেলেন? তো পরে বলতেছে আপু বিশ্বাস করেন, আমরা আপনাকে যে কি পরিমাণ ভালোবাসি, আপনাকে একটি কারণে ভালোবাসি, সেটা হচ্ছে যে আপনার সিনেমা আমার বউ বাচ্চারা দেখতে পারে, আমার পরিবারের লোকরা দেখতে পারে, এবং তারা দেখে বলে যে এই একমাত্র বাংলাদেশি
হুম হুম হুম। রাইট।
হুম হুম হুম।
নায়িকার সিনেমা দেখলে আমাদের লজ্জা লাগে না।
আচ্ছা।
আমি বললাম প্লিজ এভাবে বললেন না, সবাই অনেক ভালো কাজ করে এবং করছেও, আপনি আমাকে কেন বললেন? তো যেটা হয় কি যে বরাবরই আমার সিনেমাগুলোতে একটু ড্রেস আপের ব্যাপারটা থাকে, যেটা একটু খুব বেশি ঢাকা ঠুকা।
হুম হুম
হুম হুম
আসলে এটা আসলে সবসময় শাকিব আমাকে প্রেফার করতেন যে তুমি এইভাবে চলো, because তুমি একজনের ওয়াইফ, এটা ভুলে গেলে যাবে না।
হুম হুম। রাইট।
ইনফ্যাক্ট আমি তোমার সাথে কাজ করছি, আমি তো জানি তোমার হাজবেন্ড আমি, তুমি যদি ওইরকম ওপেনলি কাজ করো এটা আমার কাছে খুব লজ্জাজনক
হুম হুম।
হুম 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 হুম।
লাগে।
অবশ্যই।
যার কারণে হয় কি আমরা যেহেতু স্বামী স্ত্রী, এই কেমিস্ট্রিটা থেকেও মনে করেন আমি অনেকটা ঢাকা ঢোকা ভাবে কাজ করতে হয়েছে। ইনফ্যাক্ট দর্শকদের ধন্যবাদ যে তারা কিন্তু একটা মানে সাদরে গ্রহণ করেছে যে না অপু বিশ্বাস এমনই ড্রেস আপ করে।
হুম হুম হুম
তো উনি যখন এই ধরনের কথা বললেন, তাই বললাম আপনি কিন্তু সব দিলেন, আপনি বাসায় কত পাঠান? তো বললো যে আপা এবার পাঠাবো না। আমি বলছি, না এটা ঠিক করেনি।
আচ্ছা।
বলছে আপনি জানেন না আপা, আপনি যখন ওখানে ছিলেন বাসায় কথা বলেছি, এমনকি আমরা কয়েকজনকে ভিডিও কলে বাসায় দেখাইছি, তখন সবাই বলেছে যে ওনাকে তো কাছে পাওয়া সম্ভব না, হয়তোবা আমাদের দ্বারা সম্ভব না ওনার কাছে
হুম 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 হুম।
হুম হুম হুম।
আচ্ছা।
যাওয়ার, বাট ওনাকে যে আমরা পছন্দ করি, আমাদের সমস্ত ঈদের তরফ থেকে ওনাকে তোমরা এই গিফটটা দিয়ে দিবা। তো আমার কাছে এটা একটা কি পরিমাণ যে অ্যাচিভ, মানে আজকে আমি রেডিওতে এটা কথাটা বললাম যে সত্যি বলার মতো না।
আচ্ছা।
অসাধারণ।
আচ্ছা।
আর এই মুহূর্তে আরেকবার বন্ধুদেরকে বলতে চাই, যারা এই মুহূর্তে জয়েন করতে চাচ্ছেন, মোবাইলের মেসেজ অপশনে যাবেন, গিয়ে টাইপ করবেন RA, তারপর নাম, ঠিকানা এবং যেই কথাটি আমাদেরকে বলতে চাচ্ছেন এবং আমাদের স্পেশাল গেস্ট, আমাদের সবার জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাসকে বলতে চাচ্ছেন, লিখে পাঠাবেন 6969 এই নম্বরটিতে।
ওকে, আমি আসলে একটা ব্যাপার জানতে চাই যে এটা তো শুনলাম প্রবাসের ব্যাপার, দেশে এমন কখনো হয় না যে আপনি কোনো শপিং মলে বা হচ্ছে কোথাও রোডে?
দেশে কোনটা বলবো আর কোনটা ছাড়বো, মানে জাস্ট
আচ্ছা তাহলে আমরা কিছু শুনতে চাই, হ্যাঁ কিছু।
তাহলে এক কাজ করি, যেহেতু মাথায় আসলো, সেটা হচ্ছে, হয় না নীরবে ভালোবাসা, ফ্যানদের ভালোবাসা, হয়তো একটা গিফট পাঠিয়ে বলছে আমি হয়তো আপনি তাকে, আমি আপনার সামনে আসবো না কখনো, বাট একটা গিফট দিয়ে দিচ্ছে, এরকম কোন এক্সপিরিয়েন্স আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
এক্স্যাক্টলি আছে এরকম অনেক অনেক মানে হিউজ আছে। আমাকে অনেক দর্শক এমন আছে যে অনেক ফ্যান্স আমার বাসায় হয়তো গিফট পাঠিয়ে দেয়, বা মানে হয় যে কুমিল্লার চাদরটা অনেক ফেভারেট, মানে কুমিল্লার যে বেডশিট গুলো হয় এটা কিন্তু অনেক মানে নাম করা, মানে ওটা কটনটা পিওর হয়।
হুম হুম।
তো এরকম হয় কি যে আমাদের বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু কমন কিছু কিছু জিনিস আছে যেটা অনেক পপুলার, যেমন আমাদের বগুড়ার দইটা অনেক পপুলার।
হুম হুম।
এরকম অনেক জায়গা আছে, যেমন সিলেটের চা। তো এরকম যারা পাঠায় ওর মাঝখানে একটা চিরকুট থাকে। আমার মনে আছে যে একটা ভক্ত, একটা মেয়ে ভক্ত, ছেলে না, মানে এটা জাস্ট আমার কাছে মনে হয় যে খুব ভালো লাগে, সে পাঠিয়েছে, সে তার হাজব্যান্ড, সে তার বয়ফ্রেন্ডকে ইগনোর করেছে, সে আমাকে লাভ করে, মানে এতটা। ইনফ্যাক্ট সে সাকিবকে পছন্দ করে না, কেন আমার সাথে? এটা অবশ্য বিয়ের আগের ঘটনা,
আচ্ছা।
আচ্ছা।
মানে দর্শক জানেন আমাদের বিয়ে হয়েছে, সেই সময়কার কথা বলছি।
ওকে।
তো তখন হয়েছে যে তারা এক্সাইটেড, কেন আমি সাকিবের সাথে কথা বলবো এবং কেন এত সাকিবের সাথে সিনেমা করবো, যে সিনেমা করতে হবে না, তুমি অন্য হিরোদের সাথে করো, মানে সে সাকিবকে জেলাস করে,
আচ্ছা।
হুম
সে আমাকে পছন্দ করে। আর ছেলে ভক্তদের কথা তো কি বলবো, আমার মনে আছে যে আমি শুটিং করছিলাম কক্সবাজার, তো কক্সবাজার শুটিং করছিলাম, তো এরকম একটা হচ্ছে টুরিস্ট একটা ছেলে, সে হচ্ছে ঘুরতে আসছে, তো ঘুরতে এসে জানতে পেরেছে যে অপু বিশ্বাসের শুটিং হচ্ছে, অপু
আচ্ছা।
হুম হুম।
হুম হুম হুম।
বিশ্বাস শাকিব খানের। তো সে অন the স্পটে গেছে, স্পটে গিয়ে স্ট্রেট আমার কাছে আসছে, এসে আমি বলতেছে যে আমি কিন্তু আপনাকে সত্যি সত্যি ভালোবাসি, আপনি কি এটা জানেন? আমি বললাম, আমার ফান করছে। একদম জাস্ট আমার সামনে এসে দাঁড়িয়ে, মানে কেউ আটকাচ্ছিল ওইখান থেকে দেখি খুব মানে অ্যাংরি টাইপ, I কেন আমাকে আটকাচ্ছ, আমি যাবো।
আচ্ছা।
সে ধাক্কা দিয়ে একদম সোজা আমার কাছে চলে এসেছে, বলছে যে আপনাকে আমি অনেক পছন্দ করি, আপনি শুকাইলেন, মোটা থাকেন, যাই থাকেন, আপনাকে আমি পছন্দ করি, I love you, চিল্লায় চিল্লায় বলতেছে।
আচ্ছা।
আমি না পুরো একদম মানে এম্বারাসিং ফিল করছি।
আচ্ছা। হুম হুম।
তো পরে বললাম যে ঠিক আছে, আপনি আমাকে ভালোবাসেন তো অনেক ভালো কথা, তো মানে ঠিক আছে, আমি আপনাকে বিয়ে করতে চাই, আপনাকে বিয়ে করার জন্য আমার যা যা করতে হবে
হুম হুম। যা যা দরকার আমি তাই তাই করতে রাজি আছি।
সব করবে। আচ্ছা।
আমাকে যেখানে যেতে হয় তাই করবো, বাট আপনি ওই যে শাকিব খানের সাথে বেশি জড়াবেন না, এটা কিন্তু আমার গায়ে চলে।
আচ্ছা। আচ্ছা।
তো এইরকম অনেক অ্যাংরি ঘটনা আছে যে শুটিং করছি, আমার মানে দূর থেকে চিল্লাচ্ছে Apu I love you, Apu I love you, এরকম হয়তো বা যাচ্ছি, দর্শকদের ভিড়ে আমাকে মানে চাপাচাপিতে পড়ে আমার হয়তো বা ওড়না আছে, ওড়নাটা হয়তো তাদের কাছে চলে গেছে, এটা ছাড়বো না, এটা আমার কাছে থেকে গেল, জাস্ট এইরকম অনেক ঘটনা আছে।
আচ্ছা। আচ্ছা।
কারণ এত বছরের ফিল্ম কেরিয়ার, প্রায় 9-10 বছরের ফিল্ম কেরিয়ার, তাতে করে আপনার অনেক ঘটনা তো ঘটে গেছে।
অবশ্যই।
আর যেটা হয় যে ফেস্টিভ ডে গুলোতে আমার বাসায় মিনিমাম 10 থেকে 15টা গিফট আসে, সেটা বিছানা চাদর, চা, তারপরে আম, কাঁঠাল, তারপর আমার ড্রেস, তারপরে আমার অর্নামেন্ট, আমার ব্যাগ, গ্রিটিংস কার্ড তো হিউজ, এগুলো আসতেই থাকে ইনশাআল্লাহ।
হুম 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 হুম।
এবং সবকিছুর পেছনেই কিন্তু হচ্ছে অপুর প্রতি ভালোবাসা।
এক্স্যাক্টলি।
এক্স্যাক্টলি। অলরাইট, জয় জয়েন করেছে ফরিদপুর থেকে।
এবং আচ্ছা, হ্যাঁ, এসএমএস নিয়ে নি, এসএমএস নিয়ে নি।
আপু খুব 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 ভালো লাগছে আপনার ভয়েস শুনে। আচ্ছা।
কোথায়? ফরিদপুর, আমার শ্বশুর বাড়ির লোক।
হ্যাঁ, জয়। আচ্ছা।
এই আমার পাশাপাশি, আমি গোপালগঞ্জের।
আচ্ছা, তাই?
আচ্ছা আচ্ছা, সরি সরি সরি, ফরিদপুর জেলা, মানে আমার হাজব্যান্ডের বাড়ি গোপালগঞ্জ, রাখবি।
ওয়াও ওয়াও।
আচ্ছা।
অলরাইট, আমাদের সাথে হচ্ছে বিক্রমপুর থেকে হচ্ছে রেহানা ছিল যে অপুদি তোমাকে অনেক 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 ভালোবাসি এবং তুমি সারাটা জীবন আমাদের সাথেই থাকো এবং অনেক অনেক ভালো কাজ উপহার দাও। অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই, এটা তো চেষ্টাই চলছে।
এবং এই মুহূর্তে সময় বলছে ঠিক 4টা বেজে 53 মিনিট, অর্থাৎ আমাদেরকে একটা নিউজ ব্রেকে যেতে হবে একটু পরে।
53। অবশ্যই।
তবে তার আগে অর্থাৎ যেটা বলছিলাম যে যেই ফিল্মটা নিয়ে কথা হবে ব্রেকের পরে, এটা প্রত্যেকটা মানুষ জানতে চায়, আমরা জানতে চাই। সেই ফিল্মের নাম এখন বলছি না, তবে ব্রেকের পরে এসে এটা নিয়ে ডিটেলসে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ।
না, আমরা একটু পরেই বলি।
ওকে,
অলরাইট, আর বন্ধুরা যদি চান এই সময়টাতে জয়েন করতে তাহলে 6969 নাম্বারটা খোলা রয়েছে শুরুতেই, আর এই লিখতে একদমই ভুলবেন না। চলে যাচ্ছি ছোট্ট একটা ব্রেকে।
আর চলছে অবশ্যই ফিল্মি টকিজ, আর আজকে সাথে আছেন আমাদের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস। একটু পর ফিরছি, till then stay tuned with radio Amar 88.4 FM।
কতটা সময় break?
Hello friends, আমি ইব্রাহিম।
অপু দি 15 minutes,
আমরা আসছি ঈদের দ্বিতীয়
15 minutes.
15 minutes.
দিন।
ঈদের স্পেশাল।